১৭ বছর পর দেশকে টি-20 বিশ্বকাপের স্বাদ দিয়ে একই সঙ্গে আন্তর্জাতিক টি-20কে বিদায় জানান রোহিত কোহলি। দুজনেই সরে দাঁড়িয়েছেন টেস্ট Cricket থেকেও। তবে সামনে প্রশ্ন এখন ওয়ানডে ক্রিকেটে তাদের ভবিষ্যৎ কি? ২০২৭ বিশ্বকাপে খেলবেন কি এই দুই তারকা? ওয়ানডে ফরম্যাটের মেগা আসর শুরু হতে এখনও ২ বছরেরও বেশি সময় বাকি। ১৪তম আসরের আয়োজক সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া। সেই আসরে শিরোপাতে চোখ ভারতের। ২০১১ সালে সবশেষ এই ফরম্যাটের বিশ্বকাপ ট্রফি জিতেছিল টিম ইন্ডিয়া। মেগা আসরের জন্য এখন থেকেই তারা শুরু করেছে পরিকল্পনা, প্রাধান্য দিতে চায় তরুণদের। তাই আলোচনার কেন্দ্রে রোহিত কোহলি। বিশ্বকাপের সময় রোহিত পা দেবেন ৪০-এ আর বিরাটের বয়স হবে ৩৮। তখন তাদের ফিটনেস বড় দুশ্চিন্তার কারণ বোর্ডের। BCCI সূত্রে গণমাধ্যমের খবর, খুব শিগগিরই রোহিত কোহলির সঙ্গে আলোচনায় বসবে BCCI, জানতে চাইবে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
আমরা খুব শিগগিরই এ বিষয়ে আলোচনায় বসব। ওয়ানডে বিশ্বকাপের এখনও 2 বছর বাকি। তখন কোহলি ও রোহিতের বয়স 40 ছুঁই ছুঁই হবে। তাই মেগা আসরের আগে একটা স্পষ্ট পরিকল্পনা থাকা খুবই জরুরি। আমরা 2011 সালে সবশেষ ওয়ানডে বিশ্বকাপ জিতেছি, এবার শিরোপা পুনরুদ্ধার করতে চাই। তাই এখন থেকে কিছু তরুণদের সুযোগ দেওয়া উচিত।
এশিয়া কাপের পর অক্টোবরে অস্ট্রেলিয়ার সঙ্গে ওয়ানডে সিরিজ খেলবে ভারত। এরপর ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষেও আছে ওডিআই সিরিজ। সেখানেই তরুণদের পরখ করতে চায় টিম ম্যানেজমেন্ট। কিন্তু রোহিত কোহলির সিদ্ধান্তের ওপর নির্ভর করবে অনেক কিছু। যদিও অবসরের জন্য তাদের কোনো চাপ দেয়া হবে না বলে জানায় BCCI র সূত্র।
দেখুন, রোহিত কোহলি সাদা বলের ক্রিকেটে দলে অনেক বড় অবদান রেখেছে। ওরা প্রায় সবকিছুই অর্জন করেছে। তাই তাদের ওপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হবে না। তবে বিশ্বকাপের আগে তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করা হবে। তাদের মানসিক শারীরিক অবস্থা কেমন সেটা মূল আলোচ্য বিষয় হবে।
রোহিত কোহলি দুজনই ভারতীয় ক্রিকেটের গর্ব, ইতিহাসের অনেকটা জুড়েই আছেন। এ দুজন থাকা মানেই দলের চেহারাই পাল্টে যাওয়া। তবে সময় তো কারো জন্য বসে থাকে না। ইংল্যান্ড টেস্ট সিরিজ জয়ের পর বর্তমান দলটার উপরই ভরসা রাখতে চায় BCCI. রোহিত কোহলিকে ছাড়াই হয়তো ভবিষ্যৎ পরিকল্পনা করছে ক্ষমতাধর Cricket বোর্ডটি। তামিম হোসেন, সময় সংবাদ।